গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। কটা দিন ভিডিও দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না বলে। তো যাই হোক, চলো আজকে ভিডিও কেমন আছে জানিও। সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে একদম সকাল 8টা বাজে, আমার স্নান হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। গোপু সোনাকে এবার আমি স্নানটা তো করিয়ে দিয়েছি। গোপু সোনাকেও সব কিছু পুজো ঘরে যা যা লাগে সব রেডি করে একদম বসে, এই যে গোপু স্নান হয়ে গেছে। এবার ওকে আমি ড্রেসটা পরাচ্ছি। এই যে ড্রেসটা দেখছো, এগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। 8 পিসের একটা সেট ছিল। তো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, আর মানে কাটিংটা একই আছে, প্রিন্টগুলো আলাদা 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 প্রিন্টের আর আলাদা আলাদা রঙের। তো কালারগুলো ভ্যারাইটি ছিল আর প্রিন্টগুলো আলাদা ছিল। খুব সুন্দর জামাগুলো, বেশ সুন্দর, কোমর দিকে বেশ টাইট করা যাচ্ছে, আর একটা গলায় দড়ি বাঁধা। এই গরমে কিন্তু গোপুসোনার বেশ আরাম হচ্ছে জামাগুলো পরে। আমি যে প্রথমে এই জামাগুলো কিনেছিলাম সেগুলো একটু পাথর বসানো ছিল বা একটু টেরিকট টাইপের জড়িয়ে দেওয়া, গরমে কিন্তু ওগুলো ভীষণই অস্বস্তিকর। তো এই জামাগুলো বেশ আরামদায়ক হয়েছে, গোপুসোনাকে পরাতে আমার বেশ ভালো লাগছে। আর দেখে বুঝতেই পারছি গোপুসোনারও বেশ আরাম লাগছে, বেশ কমফোর্টেবল ড্রেসগুলো। গ্রীষ্মের জন্য এগুলো অর্ডার দিয়েছি। তো এই দেখো কানের নিয়েছি ছোট্ট ছোট্ট, আমি আগেও একটা কানের পরিয়েছিলাম পাথর বসানো, এটা একদম মুক্তোর মতন পুঁতি দেওয়া। তো এটা এখন আপাতত পরিয়ে নিচ্ছি। আর এই কানেরগুলো পরাতে এত সুন্দর প্যাঁচটা না, প্যাঁচটা পরাতে ভীষণ সুবিধা। কানেরগুলো আমি পরিয়ে নিচ্ছি, আর এগুলো পরাতে ভীষণ সহজ, চট করে পরানো হয়ে যায়। যে স্টোন দেওয়া যে নিয়েছিলাম আগে, সেগুলো একটু পরাতে প্যাঁচটা ভীষণ টাইট ছিল। তো যাই হোক, ওগুলোও পরানো যায় অবশ্য। তো এটা পরালাম, ড্রেসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মালাটা তো ছিলই, এখন গোপুসোনার একটি মাত্র মালা হয়েছে, মালা আমার আর কেনা হয়নি। আর আমার শপিং মলেও মালা ছিল ছোটো ছোটো, কিন্তু আনলাম, সেগুলো দেখছি ঠিকঠাক হচ্ছে না, ডবল প্যাঁচ দিলেও হচ্ছে না, আর সিঙ্গেল তো হবেই না। তো যাই হোক, সেই জন্য আনা হয়নি। কোনো একটা ঠাকুরের দোকান থেকে গিয়ে, যে দোকানে সব ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেখানে গিয়ে নিয়ে আসবো ঠিক করেছি। তো এখনও সেটা হয়ে উঠছে না অবশ্যই। তো চলো চন্দনের তিলক আমি দিয়ে দিলাম গোপুসোনার কপালে আর গলায়। এবার আমি নিজে একটা মালা গেঁথেছি, যেহেতু এখনও মালা আমার কেনা হচ্ছে না, ওই জন্য আমি কটা দিন আমি মালা গেঁথেই গোপুসোনাকে পরাচ্ছি, যাতে ভ্যারাইটিটা বাড়ে আর কি, গোপুসোনা ভালো লাগে। আর আমার ছেলে দেখে বলছে, মা জামার সাথে মালাটা একদম ম্যাচিং হয়ে গেছে, যেটা আমি গেঁথে দিয়েছি। আর দেখো কীরকম লাগছে, দেখো কি সুন্দর ছোট্ট একদম সোনামণি হয়ে বসে আছে। আর এই যে মশারির বিছানাটা দেখছো, এটাও আমি অ্যামাজন থেকেই নিয়েছি। ড্রেসগুলো আর এই বিছানাটা একসাথে অর্ডার দিয়েছিলাম, তো এসে গেছে। আর বিছানাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর বেশ সুন্দর গোলাপিতে সাদাতে না দারুণ আছে। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর এদিকে পুজো করে উঠে রান্না বসিয়েছি। ছেলে করেছে একটি কাণ্ড, আমার টবটি দিয়েছে ভেঙে, এই নিয়ে ওর দ্বিতীয়বার ভাঙা হলো। তো ভিডিও করছি আমি রান্নাঘর থেকেই, যেহেতু তরকারি বসানো আছে। আর ভিডিও করা আমার ছেলে মোটেও পছন্দ করে না, যে আমি কী করছি না করছি সব তুমি ভিডিওতে দেখিয়ে দাও।
তো দেখাতেই হবে। দেখো তোমরাই বলো ওর গুণকীর্তনটা কীরকম, মানে গুণের ছেলে কেমন। দেখো টবটি প্রত্যেক দিন ক্রিকেট খেলে আর ভেঙে দিবে, আর দিয়ে যখন চেঁচামেচি করবো তখন দেখো আমি তো ঠিক করে দিচ্ছি। ও এখন সিমেন্ট গুলেছে আর এই যে জল স্প্রে করছে, টবটা ভিজাচ্ছে, আর ও সিমেন্ট দিয়ে এর আগেও অবশ্য করে দিয়েছিল। এই যে পাশের টবটা দেখছো, ওই পাশেরটা ভেঙেছে আগেরবার, দেখো সিমেন্ট অল্প লেগে আছে, আর এইটাকে ভাঙলো এবারে সিমেন্ট দিয়ে এখন ও জয়েন্ট করছে। তো জয়েন্ট হয়ে গেছে অবশ্য। আগের বারও যখন ওই পাশের টবটা ভেঙে দিয়েছিলো ভীষণ বকাঝকা করেছিলাম, কিন্তু তারপরে ঠিক করে দেওয়ার পর আর কিছু বলিনি। এবারেও দেখলাম ভেঙেছে যখন একটু চেঁচাচ্ছিলাম, অবশ্যই চিৎকার তো করবোই, তো যেহেতু আমার শখ করে লাগানো গাছ, কিন্তু এটাও আবার দেখি জয়েন্ট করে দিয়েছে, বলছে, তুমি চিৎকার করো না, আমি করে দিচ্ছি এখনই। এই হচ্ছে আমার ছেলের গুণ, দেখো অবস্থা। চলো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন খাবারের মধ্যে খাদ্য তালিকায় রেগুলার লেবু রেখেছি। এখানে তোমাদেরকে তোমার থালাটা সাজাবার জন্য, শর্ট ভিডিও বানাবার জন্য থালাটা সাজাই রেগুলার, তোমরা শর্ট ভিডিও দেখে থাকবে, তো সেই জন্য একটা টুকরো দিয়েছি। আমি কিন্তু একটা গোটা লেবু খেয়ে নিই ভাতের পরে। একটু সামান্য বাটিতে জল নিই, বাটিতে জল নেওয়ার পরে পুরো লেবুর রসটা ওখানে নিংড়ে তারপরে সেই জলটা আমি ভাত খাওয়া হয়ে গেলে সেই জলটা আমি খেয়ে নিই। কোনো কোনো দিন ছেলেকে খাওয়াই, তো ও এক দু পিসই খায়, তো আমি পুরো লেবুটাই খাই। আর আজকে করছি পেঁপে দিয়ে মসুরের ডাল। এটা অবশ্য আমার ছেলের পছন্দের, ও বলেছে মা পেঁপে দিয়ে ডাল করে দাও, তাহলে আমিও দেখলাম যে ঠিক আছে, একটা প্রোটিনটাও যাবে পেটে। আর এখানে পনিরের সবজিটা আমার ছেলে বানিয়েছে, ও একদম কাজু বাটা দিয়ে আর কি সবজি করেছে আমি রান্নাটা দেখিনি অবশ্যই, তো দেখলে অবশ্যই তোমাদের বলবো আরেকদিন। আর বাড়িতে অনেকগুলো আম ছিল, কে খাবে এত আম, সবাই তো খাবার সময় ভাত খাওয়ার সময় একটু আধটু খায়, আর সারাদিন খাওয়ার সময়ই পায় না। তো আম আমি প্রত্যেকের জন্য একটা দুটো করে নিয়ে চলে এসেছি দোকানের স্টাফদের জন্য। তো তারা এখন খাচ্ছে আম, আম্রপালি আম তো, ওই জন্য আজকে কেউ ছাড়ছে না। আমাদের যে দাদা যে পাম্প করছে টিউবওয়েলে, বয়োজ্যেষ্ঠ দাদা, তো দাদা বলছে ছোটো বলে ডাকে আমাকে, বলছে ছোটো তোমার বাড়িতে কি আর আম আছে, তুমি নিজে খেয়ে যদি খেতে না পারো সোজা এনে আমাকে দেবে। ভীষণ মজার লোক। তো তোমরা দেখেছো দাদাকে আমাদের আগের ব্লগে। তো দাদা এখন সকলকে পাম্প করে হাত ধোয়াবে বলে দাঁড়িয়ে আছে। আর আমাদের পেছনে জলের ব্যবস্থা আছে আমাদের শপিং মলের পেছনে, কিন্তু ওদিকে কেউ যায়নি, কল টল সব লাগানো আছে, সবাই দোকানের সামনে দাঁড়িয়ে খাচ্ছে আর এখানে হাত ধুচ্ছে। আর দাদা দেখো ইশারা করে দেখাচ্ছে যে কার আমের রস পড়ে যাচ্ছে, এইভাবে চেটে চেটে খা, আমটা এত ভালো, একটু ফোঁটাও রস ফেলিস না। দেখতে পাচ্ছ কীরকম দেখাচ্ছে হাতে করে ইশারায়। আর ওরা জানিয়ে যে আমি ভিডিও করছি, মাঝখান থেকে তারু দেখে ফেলেছে যে বৌদি এদিকে ভিডিও করছে, ওদেরকে অ্যালার্ট করে দিল যে এদিকে কিন্তু ভিডিও হচ্ছে, তোরা একটু ভালোভাবে খা, আর তোদের ভিডিওটা দেখবো কীরকমভাবে তোরা খাচ্ছিস সেটা একটা প্রমাণ থাকবে। আর যদি ভালো লাগে যার যার খাওয়াটা ভালো হবে, পরিষ্কার করে খাবি, তাদেরকে আবার আম দেওয়া হবে, আম এনে দেওয়া হবে। তো ভাবছি আবার আম নিয়ে যাবো ওদের জন্য। ওরা এত ভালোভাবে খাচ্ছে, এত মজা করে খাচ্ছে না, দেখে মনে হচ্ছে আরও কটা আনলে ভালো হতো। তো ওদের খেয়ে পোষায়নি, একটা দুটো করে আবার নিয়ে যাবো পরের দিন।
চলো আজকে একটা বার্থডে পার্টিতে নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। আমার বান্ধবীর মেয়ে আর প্লাস তার আমার ছেলেরও বান্ধবী, যার বার্থডে সে হচ্ছে আমার ছেলের বান্ধবী, আর তার মা হচ্ছে আমার বান্ধবী, আর তার মানে আর আমার কর্তা আর ওই যা বার্থডে গার্লের বাবা, এরা আবার বন্ধু, মানে টোটাল ফ্যামিলি, মানে একদম বন্ধু ফ্যামিলি যাকে বলে। তো চলো চলে এসেছি, এই যে বার্থডে গার্ল, আর এই যে এরা সব দরজা টরজা লাগিয়ে মজা করছিল আর ডান্স করছিল, আর আমি মাঝখানে ঢুকে পড়েছি। তো চলো আর তো ভিডিও করা হয়নি, কয়েকটা ছবি তোমার সাথে শেয়ার করে নিলাম, আর কীরকম হয়েছে জানাবে। ভিডিওগুলো করা হয়নি কারণ ভিড়ভাট্টার জন্যই করা হয়নি। তো যাই হোক চলো ওকে একটু সবাই শুভকামনা দিও, ওর জন্মদিন এবছর 18 পূর্ণ হলো 18 বছর। তো কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য ভিডিওতে। আজকের ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। আজকের মতো রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে।